আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে গ্রাম্য পরিবেশে ছোটবেলা থেকে দেখে আসছি যে অনেকে আনারস গাছ লাগায়, কখনো দেখি নাই যে আনারস হইছে। আমাদের চকিদারকান্দি জামে মসজিদের ইমাম সাহেব এখানে কিছু আনারস গাছ লাগাইছে, সেখানে আনারস হইছে। তো এখন আপনাদেরকে আমরা সেইগুলো দেখাবো যে কিরকম হইছে দেখতে। চলুন আমরা আনারসগুলা দেখি। আপনারাও চাইলে এরকম বাড়ির আঙিনায় আনারস গাছ লাগাইতে পারেন, দেখতে পারেন যে আসলে হয় কিনা। আপনাদের বাড়ির ছাদে বা বাড়ির আঙিনায় কোনো এরকম এক্সট্রা জায়গা থাকলে আপনারাও ট্রাই করতে পারেন। তো বেশ বড় হয়েছে, হয়তো আর কিছুদিন পরেই খাওয়া যাবে এগুলো। আমাদের মসজিদের আঙিনায় আরো অনেক ফল গাছ আছে, আম গাছ, পেয়ারা গাছ, তারপর আরো অনেক ধরনের ফল গাছ আছে। এগুলো আমাদের মসজিদের ইমাম সাহেব দেখাশোনা করে, হিফজখানার ছাত্ররা আছে, ওরাও এগুলা দেখাশোনা করে, পানি দেয়, তারপর হচ্ছে আগাছা পরিষ্কার করে। আপনারা বাড়ির আঙিনায় এরকম ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে, এবং আপনারাও আপনাদের বাড়ির আঙিনায় এরকম চাষ করার ট্রাই করবেন যে কোনো ধরনের সবজি বাড়ির ছাদে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।